হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. এই চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। তো আজ প্রাথমিক বিদ্যালয়গুলির জন্য একটি নতুন নিয়ম চালু করতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। অর্থাৎ কোন ক্লাসে কি পড়ানো হবে তার খসড়াও কিন্তু তৈরি করেছে পর্ষদ। এছাড়াও প্রাথমিকে এবার থেকে কম্পিউটার চালু হচ্ছে কি না সেই বিষয়েও যে বার্তা দিয়েছেন পর্ষদ, এই নিয়ে আজকের গুরুত্বপূর্ণ খবরটি আমি আজ শেয়ার করছি। এবং সঙ্গে বলছি, এখনও আমাদের এই চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে শিক্ষামূলক খবরগুলো সবার আগে আপলোড করা হয়ে থাকে। তো বন্ধুরা, আজ যে খবরটি উঠে এসেছে একটি বড়সড় নিউজ পোর্টাল বর্তমানে নিউজ পোর্টালে, প্রাথমিকের পড়ুয়াদের কম্পিউটার শিক্ষা দিতে আগ্রহী শিক্ষা দপ্তর, তা যাতে আগামী শিক্ষাবর্ষ থেকেই করা যায় তার জন্য এখন থেকেই জোর কদমে কাজ শুরু করে দিয়েছে তারা। কোন ক্লাসে কি পড়ানো বা শেখানো হবে তার খসড়া সিলেবাস তৈরি করা হয়েছে। আজ মঙ্গলবার তার উপর পর্যালোচনা করতে বৈঠকে বসছেন শিক্ষা দপ্তরের কর্তারা। তাতে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সিলেবাস কমিটি ও অন্যান্য আধিকারিকরা উপস্থিত থাকবেন বলে খবর। বর্তমানে কম্পিউটার শিক্ষা সেভাবে চালু নেই স্কুলগুলিতে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ওয়ার্ক এডুকেশন বিকল্প বিষয় হিসেবেই রয়েছে এটি, অর্থাৎ কেউ যে কোনো একটি বিষয় নিয়ে পড়তে পারবে। আবার মাধ্যমিক স্তরেও ঐচ্ছিকভাবে রয়েছে। একাদশ দ্বাদশ শ্রেণীতে যার যেমন বিষয় সেই অনুযায়ী কম্পিউটার নিতে পারে, কিন্তু প্রাথমিক স্তরে এই বিষয়টি নেই বললেই চলে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, যে সিলেবাস জমা পড়েছে তাতে দুটি ভাগ রয়েছে, একটি মাধ্যমিক, অন্যটি প্রাথমিক। এই সিলেবাস গৃহীত হবে নাকি তার উপর আরও পর্যালোচনা দরকার তা আজকের বৈঠকে স্থির হবে। এক আধিকারিকের কথায়, এটি আসলে রিভিউ মিটিং। বর্তমানে যেটুকু কম্পিউটার শিক্ষা দেওয়া হয় তার উপযুক্ত কোনো সিলেবাস এখন নেই। ফলে এই সিলেবাসের খসড়াকে চূড়ান্ত হিসেবে সিলমোহর দেওয়া হলে তার উপর ভিত্তি করে আগামী দিনের স্কুলগুলিতে পড়ানো হবে। প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি মানিক ভট্টাচার্য বলেন, আমরা সিলেবাস নিয়েই শুধু আলোচনা করব, বাকিটা ঠিক করবে সরকার। তবে কোন ক্লাস থেকে এটি চালু হবে তা নিয়ে এখনই সরকারের তরফে সরকারিভাবে কিছু জানানো হয়নি। তবে সূত্রে খবর, তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এটি চালু করার পরিকল্পনা রয়েছে। তৃণমূল স্তর থেকেই যাতে এটি চালু করা যায় সে ব্যাপারে এই কথাবার্তা চলছে। এই বিষয়ে উচ্চ প্রাথমিকের সঙ্গে যাতে প্রাথমিকের যোগ থাকে তার জন্যই এই ভাবনা দপ্তরের। এদিকে প্রাথমিক স্কুলগুলিতে কম্পিউটার চালু করার জন্য যে পরিকাঠামো প্রয়োজন তা কোনো স্কুলেই নেই, সেদিকেও নজর রয়েছে সরকারের। কোন স্কুলে কটা কম্পিউটার প্রয়োজন তা বিচার করেই পরিকাঠামো গড়ে তোলা হবে। অর্থাৎ সামনের সেশন থেকেই শুরু হচ্ছে কম্পিউটার প্রাথমিক বিদ্যালয়ের জন্য।